এই যে বন্ধুরা, সন্ধেবেলা ছেলেকে একটু খেতে দিব। কেমন আছো তোমরা? একটা ব্লগ নিয়ে চলে এলাম। ভালো আছো তো? আয় চলে আয়, খেয়ে নিবি আয়। ছেলেকে একটু খেতে দিব, খাবো। চলো বন্ধুরা। তো মানা ঘর কন্যে ব্লগ নিয়ে চলে এলাম। এই যে পরোটা, আলু ভাজা, ডিম ভাজা, ছেলে আর আমি একটু খাবো। রাতেও আজকে পরোটা হবে। ছেলেকে একটু টিফিন দিয়ে দিলাম, তো খেয়ে এবারে পড়ে ফেলবে। রাত্রে কি খাবি? পরোটা খাবি তো? হুম। তোমাদের দাদাও খেতে চলে এসেছে, ডিম ভাজা, আলু ভাজা, পরোটা। এই যে তোমাদের দাদা খেলা দেখে যাচ্ছে, খেলা দেখে দেখে খেয়ে নিচ্ছে। সন্ধেবেলা ছেলে আমি খাচ্ছিলাম, এখনও আবার খাবো। তোমার দাদা এলো, আমার ছেলে পড়ছে, এলে খেতে বসে পড়বো। তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি। গরম গরম ডিম ভাজা ভাল লাগছে না ঠান্ডা ঠান্ডা ভাল লাগে? হ্যাঁ, গরম গরম ভাল লাগছে না ঠান্ডা ঠান্ডা? গরম গরম খেতে ভালো। গন্ধে আগে খেয়ে নিবি নাকি? দাঁড়া রুটি দি। এই যে আমার ছেলে চলে এসেছে। বই গুছিয়ে নিয়েছিস?
বাবাকে সে ইয়ে নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে আসেনি, আর সেটা খুলে পড়ে যাচ্ছে, সেটাবো বলে। তো বন্ধুরা, তোমরাও রাতে খাবার খাও, ডিনার করো। আমাদেরও খাওয়া দাওয়া হতে শেষ হতে চললো। তো ভিডিওটা কেমন লাগছে তো জানাবে কমেন্ট করে, লাইক করে দিবে একটা, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব। টাটা বন্ধুরা।